Student learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমস্ত বিষয়ের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। তোমরা এই ভিডিওটিতে ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত সমস্ত বিষয় একত্রে পাচ্ছ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। প্রশ্নপত্রগুলি তোমাদের সেট নাম্বার 2। 1. সহজ পাঠ অবলম্বনে নিচের শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 4 সমান 4। অর্থাৎ তোমাদের যে সহজ পাঠ বইটি আছে সেখান থেকে তোমাদেরকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা চারিদিক ড্যাশ। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ঝয় হস্যই কয় হস্যই ময় হস্যই ক, ঝিকিমিক। খ ড্যাশ বনময়। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে বয়াকার অন্তস্থ হস্যু ব অন্তস্থ, বায়ুবয়, বায়ুবয় বনময়। গ ড্যাশ দেয় তাল। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ঝয়াকার হস্যু ডয়াকার ল, ঝাউডাল দেয় তাল। ঘ জয়লাল ধরে ড্যাশ। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে হয়াকার ল হাল, অর্থাৎ জয়লাল ধরে হাল। 2. সঠিক উত্তরের মাথায় 2 সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গণিত 2 সমান 2। ক বিনি পিসি না রানী দিদি বামিয়ার দিদি ওই দিকে আছে। এখানে সঠিক উত্তর হবে বিনি পিসি, তাই বিনি পিসির উপর আমরা টিক চিহ্ন দেবো। খ দাদা কেনে পাকা আতা 7 না 4 আনা দিয়ে। এখানে সঠিক উত্তর হবে 7, তাই আমরা 7 শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। 3. নিচের শব্দগুলির মধ্যে কোনগুলি গাছের অংশ লেখো। 1 গণিত 4 সমান 4। দেখো শব্দঝুড়ি দিয়ে দেওয়া হয়েছে বাঘ, মাছ, পাতা, বেলুন, ছাতা, ফুল, মূল, নদী, ফল। তো এগুলির মধ্যে গাছের অংশ হচ্ছে প্রথমে তোমরা লিখবে পয়াকার তয়াকার পাতা, দ্বিতীয় শূন্যস্থানে তোমরা লিখবে ফয়সুল ফুল, তৃতীয় শূন্যস্থানে তোমরা লিখবে ময় দীর্ঘ ল মূল এবং চতুর্থ শূন্যস্থানে লিখবে ফল ও ফল। এগুলো সব গাছের অংশ। 4. বাক্স থেকে শব্দ নিয়ে মিলিয়ে লেখো। 1 গণিত 4 সমান 4। অর্থাৎ দেখো বাক্সতে কতগুলি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদের কী করতে হবে, মিলিয়ে লিখতে হবে। দুটো বাক্স দেওয়া রয়েছে। দেখো প্রথম বাক্সতে রয়েছে কোকিল, বাতাস, রথ, ছবি। তারপরে দ্বিতীয় বাক্সতে রয়েছে আঁকি, টানো, ডাকে, বয়। তাহলে এখানে আমরা প্রথম শূন্যস্থানে লিখব কোকিল ডাকে, তারপরে দ্বিতীয় শূন্যস্থানে আমরা লিখব বাতাস বয়, তৃতীয় শূন্যস্থানে আমরা লিখব রথ টানো এবং চতুর্থ শূন্যস্থানে আমরা লিখব ছবি আঁকি।
5, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো এবং ডান দিকের ছবির সঙ্গে মেলাও। 2 গণিত 4 সমান 8। অর্থাৎ এখানে দেখো তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বক্সে তোমরা সেগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করবে আর তৃতীয় বক্সে তোমরা ছবির সাথে মিল করাবে। দেখো প্রথম রয়েছে প লয়াকার গয়কার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গয়কার লয়াকার প গোলাপ। এটা মিলবে দেখো একদম সব শেষের ছবি রয়েছে গোলাপ ফুল এর সাথে। তারপরটা দেখো মধ্যনস ক কয়েরি। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কয়েরি মধ্যনস ক কৃষক। তো এটা মিলবে ডান দিকের দেখো 3 নাম্বার ঘরে যে ছবিটা রয়েছে কৃষক এর সাথে। তারপরটা দেখো র গয়কার তালবেশ খ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো খ র গয়কার তালবেশ খরগোশ। এটা মিলবে দেখো ডান দিকের 2 নাম্বার যেই বক্সটা রয়েছে সেই ছবির সাথে খরগোশের সাথে। এবং সবশেষেটা দেখো তয় হস্যই হয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো হয়াকার তয় হস্যই হাতি। এটা মিলবে দেখো বক্সের একদম প্রথম যেই ছবিটা রয়েছে হাতি এর সাথে। 6, পাশাপাশি দুটি শব্দ থেকে তৃতীয় একটি অর্থপূর্ণ শব্দ বানাও। 2 গণিত 2 সমান 4। অর্থাৎ দেখো তোমাদেরকে পাশাপাশি দুটি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে তৃতীয় অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথমে দেখো রয়েছে একটা হসু ল উল, তারপর রয়েছে দেখো ট গ র টগর। তাহলে এখানে আমরা হসু ল থেকে হসু নিলাম আর ট গ র থেকে ট নিলাম, তাহলে একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে হসু ট উট। তারপরটা দেখো ময়াকার ছয় হসুই মাছি, তারপরে কয়াকার ঠ কাঠ। ময়াকার ছয় হসুই মাছি থেকে আমরা ময়াকার নিলাম আর কয়াকার ঠ কাঠ থেকে আমরা ঠ নিলাম, তাহলে এখানে অর্থপূর্ণ শব্দ হচ্ছে ময়াকার ঠ মাঠ। 7, নিচে কিছু শব্দ দেওয়া আছে, ওই শব্দগুলির মধ্যে কোনগুলি কাঁচা বাড়ি তৈরির কাজে লাগে লেখো। 1 গণিত 4 সমান 4। দেখো শব্দগুলি রয়েছে সিমেন্ট, মাটি, বালি, বাঁশ, পাথর, খড়, ইট, টিন। তো এগুলোর মধ্যে কাঁচা বাড়ি তৈরির জন্য দরকার প্রথম শূন্যস্থান আমরা লিখব ময়াকার টয় হস্যই মাটি, দ্বিতীয় শূন্যস্থান আমরা লিখব বয়চন্দ্রবিন্দু আকার তালবেশ বাঁশ, তৃতীয় শূন্যস্থান আমরা লিখব খ ডাইবিন্ড খড় এবং চতুর্থ শূন্যস্থান আমরা লিখব টয় হস্যই দন্তন টিন। আর দেখো সিমেন্ট, তারপর হচ্ছে ইট, এগুলো পাথর, এগুলো পাকা বাড়ি তৈরির জন্য কাজে লাগে। 1. Pick words from the box and fill in the blanks. 1 into 4 equal to 4। অর্থাৎ দেখো নিচে বক্সের মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে রেড লাইট ড্যাশ লাইট। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো RED red.
তারপরে দেখো ড্যাশ do you say, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো WHAT what, what do you say. তারপরটা দেখো I say dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো STOP stop. এবং সবশেষেরটা দেখো স্টপ ড্যাশ অ্যাওয়ে, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো RIGHT right, stop right away. 2 write the numbers in word 1 into 2 equal to 2, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে কথায় লিখতে হবে। যেমন প্রথম রয়েছে দেখো এটা 3, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো THREE 3। তারপরে বিয়েরটা দেখো 6, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো SIX 6। 3 translate into Bengali 1 into 2 equal to 2, অর্থাৎ এখানে তোমাদেরকে বাংলাতে ট্রান্সলেট করতে হবে। প্রথম রয়েছে দেখো এটা that is a tree, তো এটাকে যদি আমরা বাংলায় কনভার্ট করি বা ট্রান্সলেট করি তাহলে পাবো ওই হয় একটি গাছ। তারপরে বিয়েটা দেখো this is an Apple, এটাকে যদি আমরা বাংলায় ট্রান্সলেট করি তাহলে পাবো এই হয় একটি apple. 4 translate into English 1 into 2 equal to 2, অর্থাৎ ইংরেজিতে তোমাদেরকে ট্রান্সলেট করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা একটি বিড়াল এবং একটি মাছ, তো এটাকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে পাবো a CAT cat and a FISH fish, অর্থাৎ a cat and a fish. তারপরে বিয়েটা দেখো একটি কলম এবং একটি পেন্সিল, এটাকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে পাবো a PEN pen and a PENCIL pencil, অর্থাৎ a pen and a pencil. 5 match column A with column B 1 into 4 equal to 4, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে কালাম এ এর এ স্কুল, এটা মিলবে কালাম বি এর স্টুডেন্ট এর সাথে, কারণ আমরা জানি স্কুলে ছাত্রছাত্রী থাকে। বি এটা দেখো GOOD good, এটা মিলবে কালাম বি এর MORNING morning, morning এর সাথে। তারপরে সি এটা দেখো MANGO mango অর্থাৎ আম, এটা মিলবে কালাম বি এর TREE tree অর্থাৎ গাছ এর সাথে, কারণ আমরা জানি আম গাছ হয়। এবং ডি এটা দেখো COW cow অর্থাৎ গরু, এটা মিলবে কালাম বি এর MILK milk অর্থাৎ দুধ এর সাথে, কারণ আমরা জানি গরু আমাদের দুধ দেয়। 6 make meaningful words and fill in the blanks 1 into 5 equal to 5, অর্থাৎ এখানে তোমাদেরকে অর্থপূর্ণ শব্দ তৈরি করে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা I have a blue dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে LLAB, তো এইগুলোকে আমাদেরকে কী করতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। তো আমরা যদি সঠিকভাবে সাজাই তাহলে পাবো BALL ball, অর্থাৎ I have a blue ball, আমার আছে একটি নীল বল। তারপর বিএটা দেখো have a dash of tea এবং ব্র্যাকেটে লেখা রয়েছে PUC, তো এইগুলোকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো CUP cup, অর্থাৎ have a cup of tea.
তারপরে সি এটা দেখো, the dash runs fast, ব্র্যাকেটের মধ্যে রয়েছে YOB। তো এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BOY বয়। তাই শূন্যস্থানে আমরা লিখব BOY বয়, অর্থাৎ the boy runs fast, ছেলেটি খুব দ্রুত দৌড়ায়। ডি এরটা দেখো, the dash lays an egg, এবং ব্র্যাকেটের মধ্যে রয়েছে NEH। তো এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো HEN হেন। তাহলে এটা হচ্ছে the hen lays an egg, অর্থাৎ মুরগি ডিম পাড়ে। হি ড্যাশ লাইকস মিল্ক, দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে TAC। তো এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো CAT cat, অর্থাৎ ক্যাট লাইকস মিল্ক, বিড়াল ইঁদুর পছন্দ করে। 7, answer the following question 1 × 2 = 2, অর্থাৎ এখানে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, what class do you read in, এই উত্তরে তোমরা লিখবে I read in class 1, অর্থাৎ আমি প্রথম শ্রেণীতে পড়ি। তারপর বিয়েটা দেখো, how old are you, অর্থাৎ তোমার বয়স কত। তো এটার অ্যান্সারে তোমরা লিখবে I am 6 years old, অর্থাৎ আমার বয়স 6 বছর। 8, circle the odd words 1 × 4 = 4, অর্থাৎ বেমানান শব্দটিকে তোমাদেরকে গোল করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা ফাদার, সিস্টার, ট্রি, মাদার। তো এখানে বেমানান শব্দ হচ্ছে ট্রি, কারণ দেখো ফাদার, সিস্টার, মাদার এই তিনটে মানুষকে বোঝাচ্ছে, কিন্তু ট্রি হচ্ছে গাছ, তাই ট্রি শব্দটিকে আমরা গোল করে নেব। বিয়েটা দেখো রোজ, লোটাস, অ্যাপেল, লিলি, এখানে বেমানান শব্দ হচ্ছে অ্যাপেল, কারণ দেখো রোজ, লোটাস, লিলি এগুলো সব ফুলের নাম, কিন্তু অ্যাপেল হচ্ছে একটা ফলের নাম, তাই এটাকে আমরা গোল করে নেব। সি এটা দেখো কাউ, গোট, শিপ, ডিয়ার, এখানে বেমানান শব্দ হচ্ছে ডিয়ার, কারণ দেখো কাউ, গোট, শিপ অর্থাৎ গরু, ছাগল, ভেড়া এগুলো গৃহপালিত পশু, কিন্তু ডিয়ার হচ্ছে বন্যপ্রাণী, তাই সেটাকে আমরা গোল করে নেব। এবং ডিএরটা দেখো 2, পেন, 5, 7, এখানে বেমানান শব্দ হচ্ছে পেন, কারণ দেখো 2, 5, 7 এগুলো সব সংখ্যা, কিন্তু পেন কোনো সংখ্যা নয়, তাই পেনটাকে আমরা গোল করে নেব। 9, take words from the chart and fill in the blanks 1 × 5 = 5, অর্থাৎ নিচে দেখো তোমাদেরকে ওয়ার্ডসের মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে ভালো করে শব্দগুলো বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। অর্থাৎ প্রথম বা মিডিল বা লাস্টের অক্ষরটা দিয়ে দেওয়া থাকবে, তোমাদেরকে সম্পূর্ণ অক্ষরটাকে কী করতে হবে বা শব্দটাকে পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো এটা he is my FA, তাহলে এটা কী হবে, এফ দিয়ে শুরু হয় ফাদার। দেখো নিচে ওয়ার্ড দেওয়া রয়েছে grandmother, aunt, brother, father, sister, তাহলে এটা FA father দিয়ে হবে। তাহলে আমরা এখানে এফ এটা লেখা আছে, তারপর আমরা লিখব টি, তারপর এইচ, তারপর ই, তারপর আর, তাহলে এটা হচ্ছে বাবা। তারপরে বিয়েটা দেখো she is my GRANDM, তো দেখো নিচে এখানে আছে GRANDM দিয়ে গ্র্যান্ড মাদার, তাহলে এম অবধি লেখা রয়েছে, তারপর আমরা লিখে নেবো O THER, grandmother. তারপর সি এরটা দেখো, সি is my S, তারপরে ড্যাশ রয়েছে, তো এস দিয়ে কী রয়েছে? সিস্টার আছে, তাহলে এস রয়েছে, তারপর অক্ষরগুলো আমরা লিখে নেবো ISTER, sister. তারপরে ডি এরটা দেখো, he is my dash, তারপরে ইউ, তারপরে ড্যাশ ড্যাশ, এখানে ইউ দিয়ে রয়েছে দেখো আন্ট, তাই এখানে আমরা শূন্যস্থানে আমরা বসাবো এ, তারপরে ইউ তো রয়েছে, তারপরে এন, তারপরে টি, আন্ট অর্থাৎ কাকিমা। তারপরে ইয়েটা দেখো, he is my B, তারপরে ড্যাশ রয়েছে, তো বি দিয়ে কি রয়েছে নিচে দেখো ব্রাদার রয়েছে, তাহলে বিটা লেখা রয়েছে, তারপরের অক্ষরগুলো আমরা লিখব। বি এর পর কি লিখব? ROTHER, brother অর্থাৎ ভাই। 1, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 5 সমান 5। ক, পরিমাণ কমলে কি করতে হয়? উত্তর, বিয়োগ করতে হয়। খ, প্রথম তিনটি অযুগ্ম সংখ্যা লেখো। উত্তর, দেখো অযুগ্ম মানে হচ্ছে বিজোড় সংখ্যা এবং প্রথম তিনটে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, তাই তোমরা উত্তরটা লিখবে 1, 3 ও 5। গ, 11 যোগ 21 যোগ 10 সমান কত? দেখো 11 আর 21 যোগ করলে হচ্ছে 32, 32 আর 10 যোগ করলে হচ্ছে 42, তাই সঠিক উত্তর হবে 4 10 2 42। ঘ, 201 বিয়োগ 0 সমান কত? অর্থাৎ 201 থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে কত পাবো? দেখো 201 থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে 201ই হবে, তাই এখানে উত্তরটা হচ্ছে 201। ইঙ, 508 সংখ্যাটির দশকের অঙ্কের স্থানীয় মান কত? উত্তর, দেখো 508-এর সংখ্যাটির দশকের মান কোনটা হচ্ছে? দেখো একক দশক শতক যদি আমরা করি তাহলে দশক হচ্ছে 0, তাই দশকের অঙ্কের স্থানীয় মান হচ্ছে 0। 2, সংখ্যায় লেখো 1 গণিত 2 সমান 2। ক, 1 10 8, এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 1 10 8 18। খ, 2 10 5, এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 2 10 5 25। 3, কথায় লেখো 1 গণিত 4 সমান 4, অর্থাৎ এখানে সংখ্যায় কতগুলো দেওয়া রয়েছে তোমাদেরকে কথায় লিখতে হবে। কয়েকটা দেখো 1 10 7, 1 10 7 হচ্ছে 17, তাই আমরা শূন্যস্থানে লিখব দন্ত স তয়কার রয়কার 17। খ, 3 10 7, 3 10 7 হচ্ছে 37, তাই আমরা শূন্যস্থানে লিখব দন্তের শয়ে চন্দ্রবিন্দু আকার হস্যই তরফলা হস্যই তালবেশ 37। গয়েরটা দেখো 5 10 5, এখানে আমরা শূন্যস্থানে লিখব 55, কারণ 5 10 5 হচ্ছে 55। প পিটপালিঙ্গ চয় আকার দন্ত নয় দন্ত নয়। এবং ঘয়েরটা দেখো 7 10 2 72, তাই আমরা শূন্যস্থানে লিখব বয়াকার হয়াকার তয় তয় র 72।
4, ইংরেজিতে বানান করে লেখো হাফ গণিত 4 সমান 2। অর্থাৎ এখানে ইংরেজিতে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে বানান করে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা 78 অর্থাৎ 78, তাই আমরা শূন্যস্থানে লিখব SEVENTY 70 EIGHT 8 78। তারপর খয়েরটা দেখো 48 অর্থাৎ 48, তাই আমরা শূন্যস্থানে লিখব FORTY 40 EIGHT 8 48। গয়েরটা দেখো 92 অর্থাৎ 92, এখানে আমরা শূন্যস্থানে লিখব NINETY 90 TWO 2 92। তারপর ঘরটা দেখো 35 অর্থাৎ 35, তাই আমরা শূন্যস্থানে লিখব THIRTY 30 FIVE 5 35। 5, ফাঁকা জায়গায় সঠিক উত্তর লেখো। হাফ গণিত 2 সমান 1। ক 6 বিয়োগ 2 সমান সমান তারপর একটা বক্স, অর্থাৎ 6 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে? 4 হচ্ছে, তাই বক্সের মধ্যে আমরা 4 বসাবো। খয়েরটা দেখো 9 মাইনাস 4 সমান সমান তারপর একটা বক্স, তো 9 থেকে 4 আমরা যদি মাইনাস বা বিয়োগ করি তাহলে পাবো 5, তাই বক্সের মধ্যে আমরা 5 লিখব। 6, ফাঁকা ঘরে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান চিহ্ন বসাও। 1 গণিত 4 সমান 4, অর্থাৎ এখানে দেখো দুটো করে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটা বক্স রয়েছে, সেই বক্সের মধ্যে তোমাদেরকে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান চিহ্ন বসাতে হবে। যদি সংখ্যাটি বড় থেকে ছোট হয় তাহলে গ্রেটার দ্যান চিহ্ন বসাবে এবং ছোট থেকে বড় হলে লেস দ্যান চিহ্ন বসাবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা 1 10 5 15, তারপর একটা বক্স 1 10 3 13, এখানে 15টা হচ্ছে বড় আর 13টা হচ্ছে ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। খয়েরটা দেখো 1 0 10, তারপর একটা বক্স, তারপরে 5 10 2 52, এখানে 10টা ছোট 52টা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। এবং গয়েরটা দেখো 2 10 5 25, তারপর একটা বক্স, তারপর 7 10 5 75, এখানে 25টা ছোট আর 75টা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। এবং ঘরেরটা দেখো 3 10 5 35, তারপর একটা বক্স, তারপরে 2 10 আর 28, এখানে 35টা বড় এবং 28টা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। 7, যোগ করো 1 গণিত 2 সমান 2। ক 8 যোগ 7, তো 8 আর 7 যোগ করলে কত হচ্ছে? দেখো 8 আর 7 যদি আমরা যোগ করি তাহলে পাবো 15, তাই নিচে আমরা লিখব 1 10 5 15। খয়েরটা দেখো 9 যোগ 3, তো 9 আর 3 যদি আমরা যোগ করি তাহলে পাবো 12, তাই আমরা নিচে লিখব 1 10 2 12। 8 বিয়োগ করো 1 গণিত 2 সমান 2। ক 4 বিয়োগ 1, তো 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে পাবো 3, তাই আমরা নিচে বসাবো 3। খয়েরটা দেখো 8 বিয়োগ 3, দেখো 8 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে পাবো 5, তাই আমরা নিচে লিখব 5।
9, গুণে লেখো হাফ গণিত 2 সমান 1। অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো একটা গাছের ছবি দেওয়া রয়েছে, গাছের মধ্যে আম রয়েছে, কতগুলো আম আছে তোমরা গুণে লিখবে। তারপরে দেখো একটা ঘুড়ি রয়েছে এবং একটা নয় একটার বেশি ঘুড়ি আছে, কতগুলো ঘুড়ি আছে সেটা তোমরা এখানে কাউন্ট করে লিখবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা, গাছে গাছে আম আছে ড্যাশটি। দেখো কটা আম রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাই আমরা বক্সের মধ্যে 5 লিখব। খয়েরটা দেখো আকাশে ঘুড়ি আছে ড্যাশটি। দেখো এখানে ঘুড়ির সংখ্যা রয়েছে একটা দুটো তিনটে চারটে, তাই আমরা বক্সের মধ্যে 4 লিখব। 10, ফাঁকা ঘর পূরণ করো 2 গণিত 2 সমান 4। ক, দোকানির কাছে 8টি মাছ আছে, লোকটির কাছে 2টি মাছ আছে, মোট মাছ, একটা বক্স রয়েছে, তারপর আবার যোগ, তারপর আবার একটা বক্স সমান সমান আবার একটা বক্স। তাহলে এটা কী করতে হবে, যোগ করতে হবে। প্রথম বক্সে আমরা বসাবো 8, দ্বিতীয় বক্সে আমরা বসাবো 2। তো 8 আর 2 যোগ করলে কত হচ্ছে 10, তাই তৃতীয় বক্সে আমরা লিখব 1 0 10। খ, তীরে ছেলে মেয়ে 6 জন, নৌকায় ছেলে মেয়ে 4 জন, মোট ছেলে মেয়ে একটা বক্সের মধ্যে রয়েছে দেখো, তারপরে জন যোগ আবার একটা বক্স, তারপরে জন সমান সমান আবার একটা বক্স, তারপরে জন। তো এক্ষেত্রে আমরা প্রথম বক্সে লিখব 6, দ্বিতীয় বক্সে আমরা লিখব 4। মাঝখানে দেখো যোগ চিহ্ন রয়েছে, তাহলে যোগ করতে হবে। দেখো 6 আর 4 যোগ করলে কত হচ্ছে 10, তাই আমরা তৃতীয় বক্সে লিখব 1 0 10। 11, 7-এর ঘরের নামতা লেখো, প্রশ্নের মান 3। তোমরা লিখে নেবে 7 1 7, 7 2 14, 7 3 21, 7 4 28, 7 5 35, 7 6 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।